সারা রাজ্য জুড়ে বিদ্যালয়, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে চলছে স্টুডেন্টস উইক। 2রা জানুয়ারি থেকে 8ই জানুয়ারি পর্যন্ত চলবে। সেই মতো বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আকুই কমলাবালা ওমেন্স কলেজের ছাত্রীরা রাস্তায় নেমে মোটরবাইক আরোহীদের সচেতন করতে দেখা গেল। আজ সকাল থেকে আকুই আউটপোস্ট হাসপাতাল রোড, আকুই স্কুল এবং বাজারে রাস্তায় রাস্তায় পোস্টার নিয়ে ছাত্রীরা র্যালি করে। আকুই আউটপোস্টের পুলিশের সহযোগিতায় রাস্তা দিয়ে যে সকল মোটরবাইক বিনা হেলমেট ছাড়াই যাওয়া আসা করছে, তাদেরকে সচেতন করতে দেখা গেল ছাত্রীদের। হেলমেট ছাড়া গাড়ি চালালে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি জীবনহানির ঘটনাও হতে পারে বলে মোটরবাইক আরোহীদের বোঝায় ছাত্রীরা। আকুই কমলাবালা উমেন্স কলেজের ছাত্রীরা এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সর্বস্তরের মানুষেরা। বাঁকুড়া ইন্দাস থেকে আকুই আব্দুল হায়ের রিপোর্ট।
আপনাদের ক্ষতি হলে আমাদের কিছু হবে? পাবলিকের কিছু হবে না, আপনার বাড়ির লোক হবে, আপনার হবে।
সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে এই যে এত মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাটে, শুধু এখানে বলে নয়, অন্যান্য জায়গাতেও অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো মানুষকে যতটা সম্ভব আমরা সচেতন করতে চাইছি যাতে বাড়ি থেকে বেরোনোর সময় মাথায় হেলমেটটা নিয়ে বেরোয়, তার জন্য।
মানে এটা কি মানুষ ইয়ে দিচ্ছে, সাড়া দিচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অনেকে সাড়া দিচ্ছে আমাদের ইয়েতে, সচেতনতাতে।
তোমার নামটা এবং কোন কলেজে পড়ো?
আমি এখন কমলাবালা উমেন্স কলেজে পড়ি।
নামটা?
আর আমার নাম হচ্ছে ইশিকা মুখার্জি।
ডিপার্টমেন্ট?
আমি বাংলা ডিপার্টমেন্ট।
আমাদের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের থেকে একটা আমাদের নির্দেশ এসছে, আমাদের এই 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত কলেজে স্টুডেন্টদের নিয়ে একটা স্টুডেন্ট উইক প্রোগ্রাম করার জন্য। বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে, তারই এটা একটা অংশ হচ্ছে আমরা টেক আপ করেছি যে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ, এবং বিশেষ করে পার্টিকুলার একটা কেস এখানে দেওয়া আছে যেটা use helmet for two wheelers, যেটা আমাদের খুবই জরুরি। এখন রাস্তাঘাটে নিরাপদভাবে চলতে গেলে হেলমেট ছাড়া টু হুইলারে হ্যাঁ প্রচুর একটা আমাদের সমস্যা হয় এবং অনেক অ্যাক্সিডেন্ট করে অনেক লোক মারাও যাচ্ছে। যার জন্য এটা আমরা অ্যাওয়ারনেস আমরা স্টুডেন্টদের দিয়ে যাতে আমাদের একটু রাস্তাতে ব্যানার এবং কিছু গাড়ি তাদেরকে যাতে ড্রাইভারদের যাতে একটু কনসাস করা যায়, সেই উদ্যোগটা আমরা আজকে নিয়েছি। অবশ্যই।
প্রচেষ্টা খুবই ভালো প্রচেষ্টা, কারণ সেফ ড্রাইভ সেভ লাইফ এই যে একটা প্রকল্প চলছে, তাছাড়াও মানুষের মধ্যে যে এখনও সচেতনতা অভাব, তার জন্য যে ছাত্রছাত্রীরা এবং স্যারেরা যে এগিয়ে এসছেন, এর জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। যদিও সাধারণ মানুষের মধ্যে সচেতনতা যদি গড়ে ওঠে, এর জন্য ধন্যবাদটা ওদেরই প্রাপ্য। তো আমি গ্রামবাসী হিসেবে বা ব্যবসায়ী হিসেবে বলবো যে সকলেই গাড়ি চালালে অবশ্যই হেলমেট ইউজ করা উচিত।
দেখুন, মানুষের মধ্যে যদি সচেতনতার অভাব হয়, সেটা তার বাবা মা বললেও সে শেখে না। তো পুলিশের কাজ পুলিশ করে, পুলিশ তো তাকে মারধর করতে পারে না। পুলিশ ফাইন করলে সেটাও একটা খারাপ ব্যাপার। সবসময় পয়সা দিয়ে, পয়সা নিয়ে তার দোষটাকে ছেড়ে দেওয়া হয়। তার জায়গায় যদি পুলিশ সচেতনতা বাড়ায়, তা সত্ত্বেও সাধারণ মানুষ এখনও সচেতন নয়। এর জন্য পুলিশকে যদি দোষ দেওয়া হয়।